তো তত্ত্ব এখানে সাজানো শুরু করে দিয়েছি। এটা হচ্ছে স্বর্ণর বাড়ির তত্ত্বটা হচ্ছে আমাদের যে তত্ত্ব সাজাতে আসার কথা ছিল সে মানে আজকে চারটের মধ্যে আসার কথা ছিল, মানে চারটের পরে আসার কথা ছিল, কিন্তু আমরা আজকে শুটিং শেষ করতে করতেই বেজে গেছে সাতটা, যার জন্য তাকে ক্যান্সেল করে দিয়েছি। তার আবার ডেট আছে হচ্ছে তিরিশ তারিখ, তো তিরিশ তারিখ তো আমাদের অর্ধেক বিয়েই হয়ে যাবে, তো সেই জন্য আর আমরা চাপ নিইনি, আমরা আজকেই হ্যাঁ
হ্যাঁ, ওই ঝামেলাতেই আমরা আর যাইনি। তাই আমরা ডিসিশন নিয়েছি যে আমরা বর বউ মিলেই হচ্ছে আমাদের বিয়ের তত্ত্ব নিজেরা নিজের হাতে সাজাবো। তো সেই মানে যেমন ভাবা তেমন কাজ, সেভাবেই আমরা এখানে তত্ত্ব সাজাতে শুরু করেছি। এই যে এদিকে প্রচুর তত্ত্ব দেখা, এদিকে প্রচুর তত্ত্ব সাজানো হয়ে গেছে অলরেডি। এইটুকু সময়ের মধ্যে মানে শুটিংটা আমাদের শেষ হয়েছে সাড়ে আটটা নাগাদ, সাড়ে আটটা নাগাদ আমাদের শুটিং শেষ হয়েছে।
অনেকটা সাজিয়ে ফেলেছি।
তারপরে আমরা ডিসিশন নিয়েছি অন স্পট যে চলো যা হবে হবে, গিয়ে যতটা হয় করি। তো তারপরে র্যাপিড স্পিডে আমরা এগিয়ে এসেছি এবং অলমোস্ট অলমোস্ট হচ্ছে মানে কুড়িটা এখানে তোমার তত্ত্ব আমরা রেডি করে ফেলেছি এইটুকু অল্প সময়। এখন কটা বাজে? দশটা দশ ক্রস হবে। মজা লাগছে বেশ। কারা কারা নিজেদের বিয়ের তত্ত্ব নিজেরা গুছিয়েছো আমাদের মতো?
একদমই তাই, এইভাবে নিজেদের বিয়ের তত্ত্ব নিজেরা কারা কারা গোছাও, মানে যেভাবে আমরা গোছাচ্ছি, কি করবো এখন আর মানে কোনো চাপ নিতেও চাইছি না যে কবে কে আসবে কবে গোছাতে পারবো, সেই চাপটাই এখন আর নিতে চাইছি না, কারণ হাতে সময় আর নেই। তিরিশ তারিখ যদি তত্ত্ব গোছাতে আসে তাহলে তো বিয়েই হয়ে যাবে অর্ধেক। তো এই দেখো এখানে এখন পারফিউম, বডি স্প্রে, তারপর হচ্ছে বডি লোশন, আলতা সিঁদুর আর হচ্ছে একটা লিপ বাম দিয়ে এই ট্রেটা আমি গুছিয়ে ফেলেছি।
হ্যাঁ,
কোন ট্রেতে কি থাকছে, মানে স্বর্ণর বাড়ি থেকে কি কি আসছে আমার জন্য তত্ত্বে, আমার বাড়ি থেকে কি কি যাচ্ছে স্বর্ণর জন্য তত্ত্বে, এগুলো তোমাদের এখন ফাইনাল কিছুই দেখাবো না, সব দেখাবো একদম বিয়ে হয়ে যাক, যখন তত্ত্ব খুলবো, গিফট খুলবো, সব তোমাদের দেখাবো, একদম খুলে খুলে দেখাবো কে কোনটা দিয়েছে, কে কোনটা পাঠিয়েছে, কোন বাড়ি থেকে কোনটা কাকে দেওয়া হয়েছে, সব দেখতে পারবে। এখন শুধু তোমাদেরকে শেয়ার করছি যে আমরা কখন কোথায় কি করছি, কি কিনছি, ফাইনাল কি কিনছি সেগুলো তোমরা তোমরা এখনই জানতে পারছো না, লাস্ট জানাবো তোমাদেরকে, তো অবশ্যই জানাবো, লাস্ট জানাবো। কে কে ভিডিও দেখার জন্য এক্সাইটেড আছো কমেন্ট করো। বিয়ের ভিডিও তো আসতে,
কি হলো, পড়ে গেছে?
ও এটাতে তো বোথ সাইড দিইনি,
সাইড
হ্যাঁ, ওটা পড়ে গেছে।
ওই জন্য খুলে পড়ে গেছে, বোথ সাইড দাও।
বোথ সাইড দেবে।
তো বিয়ের ভিডিও দেখার জন্য কারা কারা এক্সাইটেড আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, কারণ দারুণ দারুণ ভিডিও আসতে চলেছে তোমাদের জন্য, অনেক সুন্দর সুন্দর ভিডিও আসবে।
পায়ে থাক।
আলতা সিঁদুরটা যেহেতু দিতেই হয় ওই জন্য আলতা সিঁদুর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আগে,
কিন্তু এই আলতা সিঁদুরটা দিয়ে হচ্ছে তোমার অনেকে বলে যেটা যে তত্ত্বে যে আলতা সিঁদুর আসে সেটা দিয়ে নাকি সিঁদুর দান হয়, কিন্তু এইটা দিয়ে আমরা সিঁদুর দান করবো না, আলাদা করে আমরা আলতা সিঁদুর নিয়ে আসবো।
না এটা আলাদা করে নিয়ে এসো।
আমার মাও তাই বলেছে যে ওইটা, হ্যাঁ ওইটা সঙ্গে করে আলাদা করে নেবে, ওটা তত্ত্বের মধ্যে নেবে না, ঠেকিয়ে।
হ্যাঁ, আবার খোলাখুলির ঝামেলা করবে, ওটা ঠাকুরের কাছে ঠেকিয়ে ঠেকিয়ে তুমি আনতে পারো পূজা দিয়ে,
হ্যাঁ, ওটা আলাদা করে, যেহেতু আমাদের রাধা মাধব রয়েছে তো সেই রাধা মাধবের পায়ে ঠেকিয়ে তারপরে ওইটা হচ্ছে নিয়ে আসা হবে আর কি।
রাধা মাধবের পায়ে ঠেকিয়ে নিয়ে এসো।
তো চলো এখানে তত্ত্ব আমরা গুছিয়ে নিচ্ছি, প্রচুর তত্ত্ব গোছানো হয়ে গেছে, আরো অনেক তত্ত্ব মানে গোছাবো। আর তারপরে আমরা অর্ডার দিয়েছি খাওয়ার, <laughs> তো খেয়ে দিয়ে আবার হচ্ছে এর মধ্যে লেগে পড়বো।
স্বর্ণ যাচ্ছে এখন খাবার আনতে, কারণ খাবারের অর্ডার দিয়েছে। এখন আমাকেই এগুলো গোছাতে হবে, আমাকেই একাই মানে করতে হবে, যেহেতু আবির এখন করছে ভিডিও। আর আবির না থাকলে আজকে এই তত্ত্ব গোছানো খুব চাপ হয়ে যেত আমার আর স্বর্ণর পক্ষে, ওই জন্য। আর ওর শুরু হয়ে যাচ্ছে পরীক্ষা, আমি ওই জন্য বললাম যে আজকে ঠিক আছে শুটিংটা দরকার হলে অল্প করো, তত্ত্ব গোছানোটা বেশি করে আজকে করে নিই। ভীষণ এনজয় করে আমরা গোছাচ্ছি, নিজেদের বিয়ের তত্ত্ব নিজেরাই গোছাচ্ছি। কারণ মানে লাইফে কি বলতো, একটা জিনিস না সবসময় মানে আমি ভুগে ভুগে ঠেকে ঠেকে শিখেছি, কখনো কারোর উপর কোনো বিষয় ডিপেন্ড থাকা উচিত নয়। নিজের কাজটা নিজে করো, তাতে কি হবে মানে তোমার মনেও ভয় থাকবে না যে কে করে দেবে কি হবে, প্যানিক প্যানিকও হবে না, আর তোমার নিজের প্রতি নিজের কনফিডেন্স থাকবে যে আমি একাই পারবো। এটা এটা ভীষণ দরকার। তো এটা মানে আমরা ওই জন্য স্বর্ণকে বললাম কোনো দরকার নেই, কাউকে দরকার নেই, কে কখন আসবে কখন তত্ত্ব গোছানো হবে ওইসব কোনো ঝামেলা করার দরকার নেই, নিজেদেরটা নিজেরাই করে ফেলবো, কোনো চাপ নেওয়ার দরকার নেই। যখন কেনাকাটাও দেখছো নিজেরাই করছি সব জায়গায় গিয়ে গিয়ে, তো মানে কি করবো বলো, ম্যান পাওয়ার না থাকলে যা হয়। স্বর্ণ যদি একটা ভাই থাকতো বা কেউ থাকতো তাহলে স্বর্ণ তার সাথে করতে পারতো, আর এখানে ওর কেউ নেই, ও বেচারা পুরো একা, পুরোই একা এখানে। ওর মা বাবাও এখানে থাকছে না, মা বাবা ওই দিক থেকে যদি তত্ত্ব কেনে তো এখান থেকে তত্ত্ব নিয়ে যাওয়াটা কতটা চাপ বর্ধমানে, পুরো মানে একটা দেখো ওইদিকে তত্ত্ব গোছানো হয়ে গেছে অলরেডি, অলরেডি এতগুলো এত তত্ত্ব এখনো গোছানো বাকি, এই যে তত্ত্বের ট্রে পড়ে রয়েছে, মানে এতগুলো তত্ত্ব নিতে গেলে তো গাড়ির হাফ জায়গা লেগে যাবে, তাহলে মানুষ যাবে কোথায়?
অলরেডি এতগুলো বাকি।
আর তারপর চার ঘন্টা জার্নিতে ঝাঁকুনিতে তত্ত্ব যাবে নষ্ট হয়ে। ওই জন্য ডিসিশন নেওয়া হয়েছে স্বর্ণের বাড়ির তত্ত্ব এখানেই গোছানো হবে এবং এখান থেকেই বরযাত্রী নিয়ে হচ্ছে বিয়ে বাড়ি যাবে। আর আমার বাড়ির তত্ত্ব আমার বাড়িতেই গোছানো হচ্ছে। আমার বাড়ির তত্ত্বটা গাড়ি করে, যেহেতু আমাদের বিয়ে মানে বৌভাত রিসেপশনের অনুষ্ঠান স্বর্ণদের ওখানটাই হচ্ছে, গ্রামের বাড়িতে, বর্ধমানের ওইখানটায়, তো ওখানেই নিয়ে যাওয়া হবে, আমাদের তো কোনো উপায় নেই। আর যেহেতু এখানে উপায় আছে তো সেই জন্য এখানেই রাখা হচ্ছে। ডিসিশনটা কি আমরা ভুল নিয়েছি তোমরা একটু কমেন্ট করে জানিও তো, কারণ এই তত্ত্ব স্বর্ণকে টেনে টেনে ওখানে নিয়ে যেতে হতো, আবার টেনে টেনে ওখান থেকে এখানে নিয়ে আসতে হতো, তো সেই জন্যই এই ডিসিশনটা নেওয়া হয়েছে। যাই হোক চলো আমরা এখন তত্ত্ব গোছাই, আর তোমরা ভিডিওর জন্য অপেক্ষা করো, অনেক সুন্দর সুন্দর দারুণ দারুণ ভিডিও তোমাদের জন্য এনে দিচ্ছি। তোমরা প্লিজ পেজের সাথে জুড়ে থাকো, পেজের ভিডিও দেখতে থাকো। ওই যে খাবার নিয়ে চলে এসেছে, কি এনেছো?
ইয়ে এই নাও খাবার।
বিরিয়ানি নিয়ে চলে এসেছে। এখন আমরা একটু পেট পুজো করে নেবো, আবার গোছাবো। কটা বাজে রাত দেখা ঘড়িতে?
দশটা ছাব্বিশ।
দশটা ছাব্বিশ। আমরা এখনো তত্ত্ব গোছাচ্ছি, এখন কটা অবধি হবে আজকে বলা যাচ্ছে না। আমাদের জন্য প্রে করো, আর ভালো থাকো, ভিডিও দেখতে থাকো।